আজকের ইফতারের জন্য তৈরি করেছিলাম একটা ডাম্পলিং স্যুপ। এই স্যুপটা তৈরি করা এত বেশি সহজ, বাট এটা খেতে খুব বেশি মজার হয়েছিল। রেসিপিটা এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। আরও কী কী তৈরি করেছিলাম টুকটাক সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকের প্রথমেই আমি ডাম্পলিং স্যুপের রেসিপিটা শেয়ার করব। এর জন্য একটা চিকেন ব্রেস্টের অর্ধেকটা আর 5টা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ আর চিকেনটাকে আমি নাইফের সাহায্যে এখানে কিমা করে নিচ্ছি, যেহেতু এগুলো খুবই সফট থাকে, খুব সহজেই করে নেওয়া যায়। বাট আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে নাইফ দিয়ে এভাবে কিমা করে নিলে একটু দানাদার থাকে। আমার কাছে মনে হয় এটা খাওয়ার সময় মুখে একটু বাঁধে, খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার এটা করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস। আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই দিতে পারেন। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিচ্ছি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। এবার স্বাদ মতো একটু লবণ দিচ্ছি আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম অলিভ অয়েল। আপনারা চাইলে বাটারও মেল্ট করে দিতে পারেন। এখানে জাস্ট চিকেনের মধ্যে এক্সট্রা একটা ফ্যাট অ্যাড করার জন্য তেলটা দিলাম আর একটু লেবুর রস দিয়ে দিলাম। ব্যাস, এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। একদমই সিম্পল উপকরণ, আসলে কম বেশি সবার ঘরেই থাকে। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর একটা সাইডে সরিয়ে রাখলাম। এখানে আমি নিয়ে নিয়েছি বাইরে থেকে কিনে আনা মোমো বা ডাম্পলিং শিট। আপনারা এটা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন, আর চাইলে ঘরে তৈরি করেও নিতে পারেন, বাট আমি রেডিমেডটাই নিয়েছি, এটাতেই সহজ মনে হয় আসলে। তো শিটগুলো খুব সুন্দর মানে রেডি করাই থাকে। এবার শিটের সাইডে আমি জাস্ট নর্মাল পানি একটুখানি আঙুলের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তারপরে আমরা যে চিকেনের একটা পুর রেডি করে রাখলাম, চিকেন আর শ্রিম্প দিয়ে, সেই পুর কিছুটা এর মাঝখানে নিয়ে নিচ্ছি। এবার জাস্ট একটা সাইড থেকে আরেকটা সাইড খুব ভালোভাবে হাত দিয়ে চেপে সিল করে দিতে হবে। সিল করে দেওয়ার পরে হাফ মুন শেপ হয়ে যাবে। তারপরে এভাবে দুটো সাইড টান দিয়ে একটা জায়গায় নিয়ে সুন্দর করে চেপে বসিয়ে দিতে হবে। আর এভাবেই প্রত্যেকটা করে নেব। ব্যাস, সবগুলো করে নেওয়ার পরে চুলা একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এবার মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাজার থেকে কেনা রেডিমেড থাই স্যুপের একটা প্যাকেট। আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই নিতে পারেন, আমি এখানে ম্যাগিরটা নিয়েছিলাম। তো বাংলাদেশি যে থাই স্যুপের প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় আমি ওইটাই নিয়েছি। এবার এর মধ্যে আমি 2-3টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু স্পাইসি করার জন্য। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি লেবু পাতা। আর লেবু পাতা আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারবেন, আমি এখানে ফ্রোজেনটাই ব্যবহার করছি। লেবু পাতাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে স্যুপটার মধ্যে। 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর স্বাদ মতো একটু লবণ দিচ্ছি। তবে লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা যে স্যুপের প্যাকেটটা ব্যবহার করেছি, সসগুলো ব্যবহার করেছি, তার মধ্যে কিন্তু লবণ আছে, তো সেইটা বুঝে লবণটা এখানে ব্যবহার করতে হবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে যে ডাম্পলিংগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সবটাই দিয়ে দিব, যেহেতু আমরা ইফতারের জন্য এটা করছি, তো একটু পরিমাণে বেশি করেই দিচ্ছি যাতে করে খাওয়ার পরে পেটটা ভরে। সো সবগুলো দিয়ে নেওয়ার পরে এবার আমি জাস্ট মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ জাল করব। 7-8 মিনিট জাল করলেই হবে, চিকেনগুলো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। আর স্যুপটাও দেখবেন বেশ কিছুটা ঘন হয়ে আসবে। সো আমার ডাম্পলিং স্যুপ কিন্তু একদম রেডি। আসলে এইটা সিদ্ধ হতে একদমই সময় লাগে না। সো জাস্ট যখন ফিল হবে যে সিদ্ধ হয়ে গিয়েছে তখনই নামিয়ে নেবেন। ব্যাস, আমার ডাম্পলিং স্যুপ একদম রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা সাইডে সরিয়ে রাখছি। আর যেহেতু ইফতারের জন্য আমি এই প্রিপারেশনটা করছি, তো এই স্যুপের সাথে খাওয়ার জন্য আমি ঘরে তৈরি এখানে কিছু স্প্রিং রোল ভেজে নিচ্ছি। আর এই স্প্রিং রোলের রেসিপিও কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। এগুলো ভিতরেও আমি কাঁচা চিকেন দিয়ে করেছি, কিভাবে করেছি কোনো এক সময় শেয়ার করব। এরপরে আমি করে নিচ্ছিলাম কিছু পাকোড়া, আর পাকোড়াগুলোও আমি এখন তেলের মধ্যে দিয়ে একদম ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো এর মাঝে কিন্তু দেখেন আমার পাকোড়াগুলোও ভাজা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবলের একটা পাকোড়া ছিল। তারপরে আমি যে হাফ চিকেন দিয়ে ডাম্পলিং তৈরি করলাম, বাকি যে হাফ চিকেনটা ছিল সেটা দিয়ে হচ্ছে আমি এখানে 4টা চিকেন স্ট্রিপ তৈরি করেছিলাম, তো সেগুলো ভেজে তুলে নিচ্ছি। ব্যাস, এবার ইফতারের টাইমও হয়ে গিয়েছে। আমি প্রথমেই ডাম্পলিং স্যুপটা ঢেলে নিচ্ছি। আর স্যুপটা খেতে কী যে মজা হয়েছিল এটা আসলে আপনারা ট্রাই করার পরে বুঝতে পারবেন। সো এখন আমি এক এক করে টেবিলে খাবারগুলো পরিবেশন করে নিচ্ছি। আর প্রতিদিন ইফতারের একদম আগ মুহূর্তে এমন তাড়াহুড়া লাগে আমার বাসার মধ্যে, আমি জানি না এটা কি সবার সাথে হয় কি নাকি আমার একার সাথেই হয়। সো যাই হোক, এক এক করে সব কিছু দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এখানে আমাদের সব খাবার রেডি। আজকে যদিও ভাজাভুজি আইটেমই বেশি হয়ে গিয়েছে, বাট কিচ্ছু করার নাই, আমার ছেলে ভাজাভুজির আইটেম না দেখলে সে খুবই মন খারাপ করে। তো যাই হোক, এখানে আমাদের ইফতার একদম রেডি। এখন আমরা ইফতার করার জন্য বসে যাব। আর এই তো আমরা ইফতারের জন্য বসে গিয়েছি। আজকে ইফতারের আগ মুহূর্তে এহলান ঘুম থেকে উঠে গিয়েছে, আর যেহেতু ওর ঘুমটা পুরোপুরি পুড়ে নাই সেই জন্য ওর খুবই মুড অফ ছিল, তাই ওকে কোলে নিয়ে আমি ইফতার করছিলাম। এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।